প্রিয় পূজন্যবর্গ, আমার প্রয়াত পিতা মিস্টার স্যামসন চৌধুরী আজ শততম জন্মবার্ষিকী। আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে যারা আজ এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, আমি পরিবারের পক্ষে জানাই আমাদের আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। পঁচিশে সেপ্টেম্বর উনিশশো পঁচিশ সালে যে শিশুটির জন্ম হয়েছিল ফরিদপুর জেলার আড়ুয়াকান্দি গ্রামে, সেই শিশুটি পরিচিত হয়ে উঠেছিলেন নিজ চেষ্টা, অধ্যবসায় এবং বন্ধুদের সহযোগিতায় বাংলাদেশের একজন প্রথিতযশা শিল্পী, শিল্পপতি হিসাবে। বিশেষ করে ওষুধ শিল্পে তার অবদান বাংলাদেশের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। তার এই অবদানের স্বীকৃতিস্বরূপ তিনি মরণোত্তর একুশে পদকে ভূষিত হয়েছিলেন। একজন আদর্শ মানুষ হিসাবে আপনারা অনেকেই তাকে চিনতেন, যিনি নিজের সততা, নৈতিকতা ও ন্যায়পরায়ণতার সাথে কখনো আপোষ করেননি। পিতা ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস এবং নির্ভরতাই ছিল তার শক্তির উৎস। তার রেখে যাওয়া আদর্শ আমাদের পথ চলার আলো হয়ে আছে। তার কথা আজও আমাদের অনুপ্রেরণা যোগায়। এমন একজন সফল মানুষের বন্ধু, নিকটজন বা গুণগ্রাহী হিসাবে আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে আজ যারা এই শতবর্ষ উদযাপন অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, তাদের কাছে আমাদের পরিবারের সদস্য সদস্যদের কৃতজ্ঞতা জানাবার ভাষা নেই। বিশেষভাবে ধন্যবাদ জানাই জনাব Mahbubur Rahman, President, International Chamber of Commerce, এবং আমার বাবার অত্যন্ত ঘনিষ্ঠজনদের, বিশেষ করে জনাব আনিসুদ্দৌলা সাহেব, যিনি পুরো সময়টাই প্রায় উপস্থিত ছিলেন। একানব্বই বছর বয়সে উনি আজকে উপস্থিত ছিলেন। জনাব এ কে কাশেম সাহেব, যিনি বাবার ছোট ভাইয়ের মতন ছিলেন।
এবং আরও অনেক ঘনিষ্ঠজন যারা অনেক বয়সে ছোট, যারা অনেক কাছে থেকে পরিবারের সঙ্গে এবং আমাদের সঙ্গে যারা সবসময় ছিলেন। এই সঙ্গে ধন্যবাদ জানাই সেন্ট ম্যারিজ ক্যাথিড্রাল রমনার কর্তৃপক্ষকে, বিশেষভাবে আর্চ বিশপ বিজয় ডি ক্রুজকে ঈশ্বরের এই গৃহ এবং প্রাঙ্গণটি ব্যবহারের অনুমতি দেওয়ার জন্য। গভীরভাবে কৃতজ্ঞতা জানাই his eminence cardinal Patrick রোজারিওকে তার প্রার্থনা, আশীর্বাদ এবং সহযোগিতার জন্য। সবশেষে কৃতজ্ঞতা জানাই আমার প্রিয় স্কয়ার পরিবারের সদস্য সদস্যদের ও বিবিসিএফ এর নেতৃবর্গকে, যারা অক্লান্ত পরিশ্রম করেছেন সমগ্র পরিকল্পনায় এবং আজকের এই অনুষ্ঠানের বাস্তবায়নে। অনুরোধ জানাই আপনাদের প্রার্থনায় আমার পিতাকে স্মরণ করবার জন্য। আপনাদের সকলের মঙ্গলময় জীবন কামনা করছি। এবং আমি শেষ করার আগে অনেকেই বাবার ঘনিষ্ঠজন বন্ধুদের কথা বলছেন। একটি বিষয় আমার তখনই মাহবুব চাচাকে দেখে আমার মনে হচ্ছিল যে বাবার শেষ সময়ে একটা ছোট্ট ঘটনা, কিন্তু বাবাকে যে কত ভালোবাসতেন ওনারা, সে ঘটনা উল্লেখ করা দরকার। এই ক্যাথিড্রালেই বাবার শেষকৃত সেই শেষ অনুষ্ঠান হলো প্রায় মাঝরাত পর্যন্ত, কারণ সিঙ্গাপুর থেকে আসার পরে প্লেনে এসে এবং আপনার সেই শীতের রাতে জানুয়ারি মাসের সেই শীতের রাতে এখানে ছিলেন, অনেক রাত হয়ে যায়। তো পরের দিন ভোরবেলা বাবাকে সঙ্গে নিয়ে আমরা পাবনাতে যাব তাকে কবরস্থ করার জন্যে। তো আমার ছোট ভাই পিন্টু চাচাকে বলেছিলেন যে চাচা অনেক রাত হয়ে গিয়েছে, তো কালকে সকালবেলা আপনার জন্য আমি হেলিকপ্টারের ব্যবস্থা করে আপনি হেলিকপ্টারে যাবেন। চাচা ভীষণ রাগান্বিত হয়ে বলেছিলেন, তুমি কি বলছো, আমার দাদা যাবে গাড়িতে আর আমি যাব হেলিকপ্টারে। এই হচ্ছে আপনজন, এ হচ্ছে বন্ধু, এবং পরিবারের সুখে দুঃখে সব সময়ে আপনাদের মতন আপনজন যারা আজকে উপস্থিত হয়েছেন। কাশেম চাচার সঙ্গে প্রত্যেক দিন সকালবেলা দেখা হয় আর আমার বাবার কথা মনে হয়। আজকে লতিফ রহমান সাহেব নাই, মঞ্জুর এলাহি সাহেব নাই, যারা বাবার অত্যন্ত ঘনিষ্ঠজন ছিলেন, যাদের সঙ্গে বাবা জীবনের অনেক বড় অংশ কাটিয়েছেন মায়ের সঙ্গে এবং তাদের পরিবারের সঙ্গে। আমার মনে হয় যে মাও জীবনের বোধহয় একেবারে শেষ পর্যন্ত মিসেস লতিফুর রহমান সিমিনের মায়ের সঙ্গে প্রতিদিন টেলিফোনে কথা বলতেন। এরকম পারিবারিক সম্পর্ক ছিল আমাদের এবং আপনাদের অনেকের সঙ্গে। আমরা তার ধারে কাছেও যেতে পারিনি। শুধু বাবাকে আমাদের পরিবার যেন প্রার্থনা করবেন, দোয়া করবেন, যেন সেই আদর্শ নিয়ে সামনের দিনগুলোতে আমাদের বা আমাদের পরবর্তী যারা প্রজন্ম রয়েছে তারা যেন তার সেই শিক্ষা, তারা শিক্ষায় বা তার আদর্শে অনুপ্রাণিত হয়ে সামনের দিকে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারেন, জাতিকে এগিয়ে নিয়ে যেতে পারেন, সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারেন। আপনাদের সবাইয়ের কাছে অনেক অনেক কৃতজ্ঞ আমরা পরিবারের পক্ষে। সবাই ভালো থাকবেন, ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। ধন্যবাদ।